যে আদিবাসীদের যে সমস্ত দাবি দেওয়া, অর্থাৎ দেখতে পাচ্ছেন তাদের যে সুযোগ সুবিধা BCW office থেকে যে ডিপার্টমেন্ট আমাদের আদিবাসীদের জন্য রাখা হয়েছে, সেই ডিপার্টমেন্ট থেকে আমাদের যে সমস্ত আদিবাসীর জমি জমাগুলো আছে সেগুলো বেআইনিভাবে হস্তান্তর করা হচ্ছে।
পদক্ষেপ কি হবে?
এর পদক্ষেপ আরও বৃহত্তর কলকাতাকে জ্যাম, কলকাতা জ্যাম হবে।
কলকাতাকে জ্যাম, ᱟᱭᱢᱟ ᱫᱤᱥᱩᱣᱟᱹ ᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱᱟ᱾ ᱧᱮᱞᱮᱫ ᱠᱚᱣᱟ ᱯᱮ ᱱᱩᱠᱩ ᱫᱚ ᱟᱵᱚᱨᱮᱱ ᱫᱤᱥᱚᱢ ᱜᱟᱶᱛᱟ ᱨᱮᱱ ᱠᱟᱱᱟ ᱠᱚ᱾ ᱥᱚᱨᱟᱥᱚᱨᱤ ᱠᱳᱞᱠᱟᱛᱟ ᱨᱮᱱᱟᱜ
কারণ আজকে দেখতে পাচ্ছেন কলকাতার রাজপথে আদিবাসী অর্থাৎ পশ্চিমবাংলার যে সমস্ত 40টি সাবকাস্টের আদিবাসীগণ আছেন, তারা কলকাতার রাজপথে বিভিন্ন রঙের পতাকায় রঞ্জিত করেছেন কলকাতা শহরকে। আজ এখন আমরা আছি মোটামুটি কলকাতা সিটি সেন্টারে। আজ আমরা কেন এসেছি অনেকেই জানেন, ফেসবুকে দেখেছেন যে আদিবাসীদের যে সমস্ত দাবি দেওয়া, অর্থাৎ দেখতে পাচ্ছেন তাদের যে সুযোগ সুবিধা BCW office থেকে যে ডিপার্টমেন্ট আমাদের আদিবাসীদের জন্য রাখা হয়েছে, সেই ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন ধরনের অ্যালটমেন্ট বন্ধ করে রাখার ফলে যেমন হচ্ছে আদিবাসী হোস্টেল বন্ধ হয়েছে, এছাড়া আমাদের যে সমস্ত আদিবাসী জমি জমাগুলো আছে সেগুলো বেআইনিভাবে হস্তান্তর করা হচ্ছে। এছাড়া আরও যেমন হচ্ছে ফেক, সব থেকে বড় কথা ফেক এসসি সার্টিফিকেট, সেই ফেক এসসি সার্টিফিকেট এমন রমরমা চলেছে। এছাড়া আমরা দেখছি যে সমস্ত ফেক এসসি সার্টিফিকেটকে বাতিলের ঘোষণায় লিস্টেড আপ করা হয়েছে, সেই সমস্ত এর পদক্ষেপ আরও বৃহত্তর কলকাতাকে জ্যাম, কলকাতা জ্যাম হবে।
পরের পদক্ষেপ কি হবে? কলকাতাকে জ্যাম,
কারণ অটোমেটিক্যালি আপনারা দেখতে পাচ্ছেন অহরহ এখন আদিবাসী মানুষজন কলকাতাকে চিনতে পেরেছে, কলকাতার অলি গলি বুঝতে পেরেছে। এই জায়গায় এরপরে ঘাঁটি ঘাড়বে আদিবাসী মানুষরা।
রয়েছেন তাদের কাছে অনুরোধ, দুটো লাইন হবে, সামনে আমরা মা বোনদের রাখবো এবং সামনের সারিতে একটু জায়গা রেখে হাঁটবেন। সকলের কাছে অনুরোধ, একটু জায়গা রেখে হাঁটবেন। সুর সংকীর্তন ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱟᱭᱳ ᱵᱟᱵᱟ ᱫᱟᱹᱭ ᱫᱟᱫᱟ ᱡᱚᱛᱚ ᱠᱚᱴᱷᱮᱱ ᱜᱮ ᱱᱮᱦᱚᱨ, ᱫᱟᱭᱟ ᱠᱟᱛᱮ ᱢᱤᱫ ᱢᱚᱠᱟ ᱛᱤ ᱥᱮ ᱥᱟᱢᱟᱝ ᱥᱮ ᱡᱟᱭᱜᱟ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱮ ᱯᱮ ᱛᱟᱲᱟᱢ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱹᱰᱤ ᱜᱟᱱ ᱦᱚᱲ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ, ᱛᱟᱲᱟᱢ ᱨᱮ ᱮᱴᱠᱮᱴᱚᱬᱮ ᱦᱩᱭ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱜᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ, ᱢᱤᱫ ᱢᱚᱠᱟ ᱥᱟᱢᱟᱝ ᱥᱮ ᱡᱟᱭᱜᱟ ᱫᱚᱦᱚ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱛᱟᱲᱟᱢ ᱢᱟ᱾ আর ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱟᱫᱟ ᱛᱟᱠᱚ ᱥᱮ ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ, ᱥᱟᱢᱟᱝ ᱥᱮᱱ ᱫᱚ ᱟᱞᱚᱯᱮ ᱛᱟᱦᱮᱱ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱨ ᱞᱟইন বাহারে ᱨᱮᱦᱚᱸ ᱟᱞᱚᱯᱮ ᱛᱟᱲᱟᱢᱟ। বাঁ দিক দিয়ে যে সমস্ত দাদারা হেঁটে যাচ্ছে, আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আপনারা লাইনে দাঁড়িয়ে পড়ুন। বাঁ দিক দিয়ে কেউ যাবেন না, দুটো লাইন হবে দাদা। বাঁ দিক দিয়ে যারা যাচ্ছেন দয়া করে দুটো লাইন করুন। আমাদের তিন চারটে লাইন হয়ে গেছে, সামনের দিকে দেখতে পাচ্ছি, আপনারা লাইনটা দাঁড়িয়ে পড়ুন। বাঁ দিকে দিয়ে যারা যাচ্ছেন, বাঁ দিক দিয়ে যে সমস্ত দাদারা বা বাবারা যাচ্ছেন, তাদের সকলের কাছে অনুরোধ, দুটো লাইন হবে, আপনারা দুটো লাইনে দাঁড়িয়ে পড়ুন। দুটোর বেশি লাইন করবেন না, দুটো লাইনে আমাদের রেডি যাবে, আপনারা দুটো লাইনে দাঁড়িয়ে পড়ুন।